আমরা ছোট থেকে রাস্তা এখান দিয়ে আমার আমার বাড়িতে আসি গেছি রাস্তা দিয়ে। এরা জমি কেনার পরে চার পাঁচ বছর পরে এই এখানে পানি জল বার হয়েছে, সেটা দিয়ে একটা কিছু মানুষ জায়গা দিচ্ছে, জায়গা দিয়ে সেগুলো দিয়ে এটা রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে।
লক্ষ্মীপুর সদরের দক্ষিণ হামছাদী ইউনিয়নে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার সুলতান আহমেদের নিজ মালিকীয় বারো শতাংশ জমি মৌখিক অদল বদলের নামে সম্পূর্ণ জবরদখলের অভিযোগ পাওয়া গেছে।
তো আমার ভিতরে যাওয়ার পথ আসলে আগের আমার জায়গা দিয়ে, পথ তো আমার জায়গার উপরে দিই, এটা আমার তো বদলাই নিছে, এটা আমার জায়গার উপরে দিই। তো সেদিকে পথ দিছে, আমি ভিতরে যাইতাম আইতাম থাকতাম। পরবর্তীতে আমি বিরানব্বইতে এটা কিনছি, বিরানব্বইতে আবার এটা কিনি, যখন দেখছি যে এখানে বাগানের ভিতরে, তখন সেখান থেকে ঘর এখানে লই আইছি। তারপর আমি এখানে যাতায়াত পথ আছে, পথে যাইতে আছি, কিন্তু পট করে হিন্দুরা আমার না জানাই গোপনে বেচছে আর এরা কিনছে, কি দিক দিয়ে দাঁড়ে বেড়া দিই, ওই আমার সেখানে যাওয়ার যে পথ দিছে হিন্দুরা, এই পথ টথ সব বন্ধ করে দিছে।
আমার বয়স বর্তমানে চলে মনে হয় সাতান্ন আটান্ন। এই ছোটোকাল থেকে আমাকে এটাও আমার বাড়ি, এটা আমার বাড়ি বলতে এটা সাহু বাড়ি, আমার বলছি দিদার বাড়ি। অর্থাৎ আজকে এই পথ ছিল এখান দিয়ে।
এখন আগে তো আমরা প্রতি চলাফেরা করতাম, কাঁঠাল খাইতাম, বাগিচা যাইতাম। এখন বেচার পরে দিই এখন এরা রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা সুলতান আহমেদ জানিয়েছেন, স্থানীয় প্রাণবালা সাহা ও প্রিয়বালা সাহা দুই ভাইয়ের কাছ হতে নাল ও বসতবাড়ি মিলিয়ে বারো শতাংশ জমি মৌখিক অদল বদল করেন তিনি। মুক্তিযোদ্ধার বারো শতাংশ জমি বুঝে নিয়ে তাকে বা রাস্তার জন্য জমি বুঝিয়ে দিলেও পরবর্তীতে শাহাবুদ্দিনের কাছে গোপনে বিক্রি করে চলে যান প্রাণবালা ও প্রিয়বালা। তারপরেও বছর দশেক রাস্তা থাকার পর হঠাৎ করে রাস্তার উপর নলকূপ বসিয়ে তার কাটা বেড়া দিয়ে পুরো রাস্তা জমি বেদখল করে রাখে শাহাবুদ্দিন।
রাস্তাটা বন্ধ করে রাখছে, দেন না তারা গেট মেট দিয়ে বন্ধ করে।
কারা বন্ধ করছে?
এটা ওই ইয়ারা বুইয়ারা।